আসসালামু আলাইকুম। আজ চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনত্রিশ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সারা দেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন। ওসমান হাদির ওপর গুলি চালানো মোটরসাইকেলটি শনাক্ত, মালিক আটক। মাসুদ করিমের ব্যাংক হিসাব জব্দ। পটুয়াখালীর বাউফলে নারীর শ্লীলতাহানি। মুক্তিযোদ্ধাদের মাঝে কম্বল বিতরণ। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও তেরো। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকাল সাতটা তিন মিনিটে রাষ্ট্রপতি বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সাতটা বাইশ মিনিটে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। দিবসটি উপলক্ষে দেয়া বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, বুদ্ধিজীবীরা একটি জাতির উন্নয়ন ও অগ্রগতির অন্যতম রূপকার। জাতির বুদ্ধিবৃত্তিক কারিগররা মুক্ত বুদ্ধির চর্চা, সৃজনশীল কর্মকাণ্ড, উদ্ভাবনী ক্ষমতা এবং গণতান্ত্রিক চেতনা বিকাশের মাধ্যমে একটি জ্ঞান নির্ভর সমৃদ্ধ জাতি গঠনে ভূমিকা রাখেন। এ কারণেই পরাজয়ের দ্বারপ্রান্তে থাকা হানাদার বাহিনী তাদের আত্মসমর্পণের অব্যবহিত পূর্বে জাতিকে মেধাশূন্য করার হীন উদ্দেশ্যে ঢাকাসহ সারা দেশে নারকীয় হত্যাযজ্ঞ চালায়। নির্মমভাবে গুম ও হত্যা করে দেশের প্রথিতযশা শিক্ষাবিদ, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, দার্শনিক, প্রকৌশলী, আইনজীবী, সাংবাদিক, শিল্পী, রাজনৈতিক চিন্তাবিদ সহ বহু গুণীজনকে। স্বাধীনতার উষালগ্নে জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারানোর এ ক্ষত বাংলাদেশ আজও বহন করে চলছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার বাণীতে বলেন, বাঙালি জাতির বিজয়ের প্রাক্কালে হানাদার বাহিনী ও তাদের দোসররা এসব দেশপ্রেমিক শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, প্রকৌশলী, দার্শনিক, রাজনৈতিক ও চিন্তাবিদ সহ দেশের মেধাবী সন্তানদের নির্মমভাবে গুম ও হত্যা করেছে।
এ পরিকল্পিত নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে স্বাধীনতার দ্বার প্রান্তে থাকা বাংলাদেশকে মেধাশূন্য করে একটি ব্যর্থ জাতিতে পরিণত করাই ছিল স্বাধীনতা বিরোধীদের মূল উদ্দেশ্য। আমাদের শহীদ বুদ্ধিজীবীরা স্বপ্ন দেখেছিলেন একটি গণতান্ত্রিক, উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। বিজয়ের উষালগ্নে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ যন্ত্রণার দিন আজ চোদ্দ ডিসেম্বর। বরগুনা সহ সারা দেশে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো মোটরসাইকেলটি শনাক্ত করা হয়েছে। সেই সঙ্গে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করা হয়। সন্দেহভাজন হিসেবে তাকে চুয়ান্ন ধারায় পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে। হান্নান রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকার বাসিন্দা। তার স্থায়ী ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ সদরে। হান্নান হাদিকে গুলিবর্ষণে প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের পূর্ব পরিচিত, যাকে খুঁজছে পুলিশ। গত শুক্রবার রাজধানীর পল্টনে বক্স কালভার্ট রোড দিয়ে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করে আততায়ী। তিনি বর্তমানে বেসরকারি একটি হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ও তার IT প্রতিষ্ঠান অ্যাপল সফট IT লিমিটেডের সব ব্যাংক হিসাব জব্দ করেছে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। মাসুদের ব্যক্তিগত ও company Apple soft I T limited এবং তার পরিবারের সব সদস্যের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সন্দেহভাজন Faisal Karim Masud Bangladesh Association of Software and Information সার্ভিসেসের সদস্য। পটুয়াখালীর বাউফল উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয় এক যুবকের বিরুদ্ধে এক গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। নিজের সম্ভ্রম রক্ষায় পুকুরে ঝাঁপ দিয়েও শেষ পর্যন্ত রক্ষা পাননি ওই নারী। গতকাল নাজিরপুর ইউনিয়নের বড় ডালিমা গ্রামে এ ঘটনাটি ঘটেছে। ভুক্তভোগী গৃহবধূর স্বামী আকাশ মুন্সি অভিযোগ করে বলেন, নাজিরপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড জামাতের নেতা মোহাম্মদ শুভ ও তার সহযোগীরা পরিকল্পিতভাবে তার স্ত্রীকে লাঞ্ছিত করেছেন। ভুক্তভোগী নারীর মা মাহিনুর বেগম জানিয়েছেন, অভিযুক্ত শুভর সঙ্গে দীর্ঘদিন ধরে তাদের জমি সংক্রান্ত বিরোধ চলছে। গতকাল শুভ বিরোধপূর্ণ জমিতে ঘাটলা নির্মাণ করতে গেলে তার মেয়ে বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে অভিযুক্তরা তাকে ঝাপটে ধরে শরীরের স্পর্শকাতর স্থানে জোরপূর্বক হাত দেওয়ার চেষ্টা করে।
এ সময় নিজের সম্ভ্রম বাঁচাতে তার মেয়ে পুকুরে ঝাঁপ দিলে অভিযুক্ত শুভ পুকুরে নেমেও একই আচরণ করে। এ সময় তার সালোয়ার কামিজ ছিঁড়ে ফেলা হয়। বরগুনা জেলা প্রশাসনের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল জেলা মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধাদের হাতে এসব কম্বল তুলে দেন বরগুনার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। এ সময় জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী মির্জা সহ মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। পাথরঘাটায় হরিণের মাংস সহ একজনকে আটক করেছে কোস্টগার্ড। রাত তিনটার দিকে কাঁঠালতলী গ্রামে অভিযান চালানো হয়। এ সময় একশো দুই কেজি হরিণের মাংস সহ এক শিকারীকে আটক করা হয়েছে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও তেরো জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা নয় হাজার ছয়শো পঁচাশি জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় চার, বেতাগী দুই, বামনা এক, তালতলী চার ও পাথরঘাটায় দুইজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন উনত্রিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ষোলো, আমতলী এক, বেতাগী দুই, পাথরঘাটা পাঁচ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঁচজন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় সাত হাজার চারশো সাত, তালতলী তিনশো উনত্রিশ, বামনা চারশো ছেষট্টি, বেতাগী দুইশো আটচল্লিশ, আমতলী একশো উনানব্বই এবং পাথরঘাটা উপজেলায় এক হাজার ছেচল্লিশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া পঁয়ষট্টি জনের মধ্যে একচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, চোদ্দ জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী, একজনের বাড়ি বামনা ও তিনজনের বাড়ি আমতলী উপজেলায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারেই শুনবেন আবহাওয়ার খবর।
উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সারা দেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন। ওসমান হাদির ওপর গুলি চালানো মোটরসাইকেলটি শনাক্ত, মালিক আটক। মাসুদ করিমের ব্যাংক হিসাব জব্দ। পটুয়াখালীর বাউফলে নারীর শ্লীলতাহানি। মুক্তিযোদ্ধাদের মাঝে কম্বল বিতরণ। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও তেরো। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।